Hello, বাবা কত বছর পর শাহিনকে ফার্স্ট দেখলাম মনে হয় কমেন্ট করতে। হাই সুরজিৎ দাদা, হ্যালো। আজকে সুরজিৎ দাদা বলো না কি মাথা যন্ত্রণা করছে আমার সারা দুপুর, মাথা যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে মাথাটা। ফার্স্ট ইয়েস, আমি ভালো নেই, আমার প্রচন্ড মাথা যন্ত্রণা হচ্ছে, মানে মাথাটা জাস্ট ছিঁড়ে যাচ্ছে যন্ত্রণায়, ভালো লাগছে না। আহ। সকালে কি বলেছিলাম মনে আছে তোমার? কি কথা নিয়ে বলো, কি কথা নিয়ে? ও দাদা কি কথা নিয়ে বলো না। আমি ইউটিউব ঢুকে দেখি তোমার লাইভ চালু, তারপরে কমেন্ট করলাম। ভালো। ও দাদা কি কথা বলো না, কি মাথা আমার মাথা যন্ত্রণা নিয়ে কোনো কথা বলেছিলে? আমার মাথা যন্ত্রণা নিয়ে কোনো কথা বলেছিলে? Hi sister, good evening. Hi Shakti Thambi, good evening. Thank you for coming. আহা, কি যন্ত্রণা করছে। What are you doing? Nothing.
I do nothing. It's okay, sister. How are you, Shakti Thambi? দিদি, আমার শর্ট ভিডিওগুলো দেখা হয় তোমার? না, সত্যি বলছি দেখা হয় না, দেখা হয় না বলা ভুল, কিন্তু দেখি মাঝে মাঝে দেখি, এই কদিন দেখা হয়নি। Nine six. এত পরিমাণ মাথা যন্ত্রণা করছে। আমার শরীর খারাপ নিয়ে কথা বলছিলে, আমি বলেছিলাম তোমার যদি হঠাৎ মাথা ব্যথা করে সেটা কি তুমি আগে থেকে জানতে পারবে? সেটা কালকে বলেছিলে, কালকে, কালকে বিকালে হয়েছে কথাটা, সেটা কালকে বলেছিল। কিন্তু আজকে দুপুর থেকে আমার মারাত্মক মাথা যন্ত্রণা হচ্ছে, মানে খুব যন্ত্রণা করছে মাথা। সঞ্জয় মুখার্জি, হাই সঞ্জয় দাদা, হ্যালো, কেমন আছো? আজকে ওয়ান পয়েন্ট থ্রি কে হলো। তোমার কত তাড়াতাড়ি বেড়ে যাচ্ছে, আমার বাড়ছে না কেন? তোমার বন্ধুদেরকে বলবে আমাকে সাবস্ক্রাইব করে দিতে, ঠিক আছে শাহিন? তোমার বন্ধুদেরকে বলবে আমাকে যেন সবাই সাবস্ক্রাইব করে রাখে। চায়া চায়া বাবাজি কি? What Shakti Thambi, I don't understand. City ব্রেনটা করে নাও সিস্টার। ভয় লাগছে তোমার, সত্যি আমার ভয় লাগছে, আর কোনো কি কারণ নেই, করে নিলে করে নিতেই পারতাম। আমার খুব ভয় লাগছে, আমার প্রচন্ড ভয় লাগছে, কি করব? তুমি তো লাইভে যাও না, লাইভে গেলেই তো বন্ধ করে দেবো। আজকে দুপুর দশটা করে দেবো তোমাকে, ঠিক আছে দেখবো। আমি তো সবে লাইভে এলাম, তুমি যখন লাইভে আসবে তখন তো আমি লাইভে থাকবো, কি করে যাবো বলো?
আমি তো আজকে দেখলামই এত দেরি করে, ঠিক আছে, তাও দেখবো যদি তাড়াতাড়ি হয়ে যায় যাবো, মানে আমাদের সাড়ে আটটা, ঠিক আছে, তাহলে যেতে পারবো, তাহলে যাবো, তাহলে যাবো। ভালো লাগছে না, এত মাথা যন্ত্রণা হচ্ছে, এত মাথা যন্ত্রণা হচ্ছে, কি বলবো। এটা আমার অনেক গরমের সময় হয়, আবার অনেক ঠান্ডার সময়ও হয়, এটা আমার দুটো ক্ষেত্রেই হয়। এই যে কালকে থেকে মারাত্মক গরম পড়েছিল, তাই কালকেও একটু একটু যন্ত্রণা করছিল। আজকে তো খুব গরম পড়েছে, ওই জন্য আজকে আজকে এখন আমার ঘরের ভেতরেই আটত্রিশ পয়েন্ট ওয়ান, তার মানে বাইরে ফর্টি মতো হয়ে গেছে। আর ওই ফর্টি টেম্পারেচার মানে কত বেশি ভাবো, তো ওই কারণে আমার যন্ত্রণা করছে এতটা মাথায়। এখানে রান্নাঘরের ভেতরেই আটত্রিশের উপর, আটত্রিশ। আজকে রাত্রে লাইভে ফাতেমাকে নিয়ে আসবোই। থাক, আমি কোনোদিনও কাউকে জোর করিনি, আজকেও করবো না। জোর করে কারোকে কিচ্ছু আমার লাইভে আনতে হবে না। ও স্বতঃস্ফূর্ত ভাবে কোনোদিন লাইভে আসলে ঠিক আছে, না হলে ওকে জোর করে আনার দরকার নেই। হুম, সবাই আমার লাইভে এখন লোকজন আসে না গো, সবাই কি করে ভগবান জানে। আমার লাইভে কেউ আসতে চায় না। আমার দশ মিনিটে বিশটা লাইক হয়ে যায়, পরে আর লাইক হয় না।
ভূমিকম্প? ভূমিকম্প আবার কখন হলো? ভূমিকম্প কখন হলো? এক মিনিট দাঁড়াও, হ্যাঁ আমি লাইভ থেকে এক মিনিট বেরোচ্ছি, এক মিনিট সবাই থাকো। আরে আমার মা ফোন করছে, কি করব? আমার তো ওই ফোনে ব্যালেন্স নেই, আমার তো ওই ফোনে ব্যালেন্স নেই, লাল ফোনে। যাই হোক, ও দাদা কোথায় ভূমিকম্প হয়েছে? কখন ভূমিকম্প হয়েছে? আমি কিছু বুঝতে পারিনি, কখন হলো বলো? আমি ঘরে একা একা ছিলাম, কি অবস্থা বলো? হাই সুনিতা, ও সুনিতা না অনিতা, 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 হাই অনিতা, কি খবর? বহুদিন পরে তুমি লাইভে এসছো, বহুদিন পরে, কি খবর? আরে মশা কামড়াচ্ছে ছেলেটাকে গো। পিউরিফায়ারটা বন্ধ করতে হবে। মেয়ের মায়ের কেন্দ্রবিন্দু, মেন ও মায়ানমারের কেন্দ্রবিন্দু, অনেক ক্ষতি হয়েছে। আমি কি সব পড়ছি, তুমি কি সব লিখছো দাদা? মায়ানমার, আচ্ছা। আমি আর না মনে হয় তোমাদেরকে দেখতে পেতাম না, আমি না আর মনে হয় তোমাদেরকে দেখতে পেতাম না। কেন? শরীর খারাপ ছিল তোমার? শরীর খারাপ হয়েছিল নাকি? কেন এরকম বলছো কেন? কি হয়েছে অনিতা? হ্যাঁ, অগ্রিম ঈদ মুবারক, তোমাদেরকেও ঈদ মুবারক। খুব ভালোভাবে আনন্দ করো, খুব ভালোভাবে ঈদটা কাটাও, আনন্দ করো। একটাই দুঃখ, আমি সিমুই খেতে পারছি না। আমি ঈদে সিমুই খেতে চাই, আমার অনেক প্রিয় লাচ্ছা সিমুই। আমাদের এখানে এবারে ভালো সিমুই কোথাও দেখতে পাচ্ছি না আমি। আমার আগের বছরও খাওয়া হয়নি, এবছরও খাওয়া হচ্ছে না।
সাত আট সেভেন পয়েন্ট এইট ছিল রিক্টার স্কেলে। কখন হয়েছে? কখন? আমি তো জানি না, আমি ভূমিকম্প টের পাইনি, আমি ভূমিকম্প টেরই পাইনি। আমার ইউটিউবে কিছু হয়ে যাওয়ার কারণে আর ইউটিউব চলছিল না। ইউটিউবে কিছু হয়ে যাওয়ার কারণে মানে ইউটিউবে কি হয়েছিল? ইউটিউবে কি হয়েছিল? হুম, সাইন বলছি ইউটিউবে আবার কি হবে? হ্যাঁ সত্যি, ইউটিউবে কি হবে? ওই দেখ আবার ডিলিট করে দেয়। হাই জান্নাতু, কি খবর? Thank you, thank you, thank you. এই জান্নাতু, তুমি লাইক গুলো করে দাও তো, আমার আজকাল লাইক হচ্ছে না, আমার মনে দুঃখ হচ্ছে বড্ড। আমি ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? তোমার খবর বলো আগে। সকাল দশটা নাগাদ আমার বাড়িতে বুঝতে পেরেছি, তারও ফোন করে বললো, নিউজেও দেখলাম। দশটার সময় কি জানি। আর বলছি, কি করো? এই গল্প করছি। তুমি কি আমার লাইক গুলো করে দেবে প্লিজ? যদিও লাইক করে আমার কোনো লাভ নেই, তাও আমার ভালো লাগবে দেখতে। যদিও আমার লাইকের কোনো মানে ফায়দা হবে না, তাও আমার ভালো লাগে দেখতে। একটু ওয়েট খাচ্ছি। আচ্ছা ঠিক আছে। ওই শাহিন, তোমার আহ ইফতার হয়ে গেছে? শাহিন, তোমার ইফতার হয়ে গেছে? দিল্লিতে এফেক্ট পড়েছে। আচ্ছা, শাহিনা আজ চ্যানেল ঠিক করে তোমার লাইভে চলে এলাম, খুব মিস করছিলাম তোমার লাইভকে, তাই thank you Anita, thank you so much. Hi দাদা কেমন আছেন? তুমি কি সুরজিৎ দাদাকে বলছো জান্নাতু? তুমি কি সুরজিৎ দাদাকে বলছো? দি এত দেরি হলো কেন আজ লাইভ আসতে? আমার ভালো লাগছিল না, আমার প্রচন্ড মাথা যন্ত্রণা করছিল, ভাবলাম লাইভে আসবো না। তারপর ভাবলাম কাউকে কিছু না জানিয়ে রোজ রোজ এরকম করাটা ঠিক না, লাইভে যাই একবার। Like done, hmm thank you. হুম দি আচ্ছা সুরজিৎ দাদা, জান্নাতু তোমাকে কেমন আছো জিজ্ঞাসা করছে, তুমি একটু জান্নাতুকে একটা রিপ্লাই করে দাও প্লিজ। আমার সোনা জান্নাতুকে একটা রিপ্লাই করে দাও। ও তাই, হুম, দিদি আমাকে একটু সাপোর্ট করবে একদম। এই সবাই গপু অ্যান্ড গোপুনাথ গোপীনাথকে সাপোর্ট করে দাও। কি করছো এখন? এই তো বসে আছি। রিজদার সাথে কথা বলবো না। হ্যাঁ কালকে কালকে রিজদাকে অনেক খুঁজেছিল জান্নাতু, রিজদা ছিল না। তারপর রাতে রিজদা আসলো না লাইভে, তাই রাগ করেছে। মশাগুলো আমাকে কি পেয়েছে আজকে, খুব খুশি হয়ে গেছে মশাগুলো আজকে শাহিনার রক্ত খেয়ে। কি করেছি আমি জান না, আমার কিউট বোন। হুম ও রাগ করেছে কালকে তুমি না বলে লাইভ থেকে বেরিয়ে গেছো কেন? কত করে ডাকলো রিজদা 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 করে করে। আমাকে রেখে চলে গেছে। ও দি তুমিও রাগ করে থাকবে। জান্নাতুল আমি ভালো আছি, তুমিও তোমার বাড়ির সবাই ভালো আছে তো? জান্নাতুল নয়, জান্নাতুল। তুমি ওকে সামিয়া বলবে, সামিয়া। ওর নাম সামিয়া আর ওর বয়ফ্রেন্ডের নাম সিয়াম। এই গপু তোমাকে ব্লু দিলাম, যাওয়ার সময় আমাকে বলে যাবে, ঠিক আছে? আর তুমি সবাইকে যাকে যাকে পারো বন্ধু করে নাও। গপু অ্যান্ড গোপীনাথকে ব্লু দাও, ব্লু দিয়ে বন্ধু করতে বলো। হ্যাঁ জান্নাতু বলছে ভালো আছি আর আমার বাড়ির সবাই ভালো আছে। সুরজিৎ দাদা সাইন চার মিনিট।
ঋষভ সরি জান্না, ভুল হয়ে গেছে। কিউট বোনটা রাগ করে থাকবে ভাইয়ার উপরে। খুব ভালো জান্নাতুল। জান্নাতুল অনেক একটা কিউট মেয়ে সুরজিৎ দাদা, ও অনেক কিউট অ্যান্ড ও খুব সুইট। আমার মনি চ্যানেল আগে সাব করতে পারবো না, আমাকে করো ব্যাক দেব। ওই জান্নাতুল তোমারও মনি হয়ে গেছে? তোমারও মনি হয়ে গেছে? সুরজিৎ দাদাকে অনেক ভালোবাসা দিচ্ছে জান্নাতুল। ঋষভ ও আমার কিউট বোনটা প্লিজ রাগ করে থেকো না। জান্নাতু হ্যাঁ দি ও হুম বুঝি বুঝি বুঝি। আচ্ছা তা রাগ করে নেই আর। দিদি হয় নাই, মাত্র দেড়শো মিনিটের মতো হয়েছে জান্নাতুলের। জান্নাতু আমাকে ঢপ দিচ্ছে। হ্যাঁ এই দুঃখ কোথায় রাখি। শাহিন তোমার ইফতার হয়ে গেছে? Thank you জান্না। ওই সাইনা আপু, এই এক মিনিট দাঁড়াও তো, কে ডাকছে দেখি।
আমি একটু ব্যস্ত হয়ে পড়েছি, আমার ঘরে একটু রঙের লোক এসছে। আমি হ্যালো সবাইকে, সরি এতটা লেট হওয়ার জন্য, আমি একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম।
বেচারার মন ভালো নেই, বউ ছেড়ে চলে গেছে, পাশে দাঁড়ানোর মতো কেউ নেই, অসহায় একটা ছেলে।
রঙের মিস্ত্রি
রঙের মিস্ত্রি ও দেখতে এসেছিল, দেখে গেল, কবে থেকে করবে?
আগে আসুক, বুবাই আসুক, আমি বললাম রাত্রিরে আসতে।
তারপর না হয় ওর বিয়ের আয়োজন
হ্যালো, কেউ আছো? कोई है লাইভ মে? কেউ কি আছো লাইভে? একটু কথা বলো আমার সাথে। হাই সোহিনী, লাইক দিয়েছি। হ্যাঁ রুনা দিয়ে একটা তো রাতে ভাতে খেতে দেরি হয়, তাই আমার লাইভে আসতে পারি না। তোমার তোমার শরীরটা খারাপ তাই। আর আরেকটা কথা হলো, তোমার মতো আমার আরো দিদি আছে ইউটিউবে, ওরাও লাইভ করে। হ্যাঁ নাফিউর, কেউ আছো? বুঝতে পারছি না কেউ আছো কিনা। আমার আজকে এত ফোন আসছে কেন? কি হচ্ছে আজকে আমার সাথে? আই আমি অফ করে দিচ্ছি, আমার লাইভ আজকে করা যাবে না।